হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, আমি আপনাদের সামনে 2 দিন আসছিলাম না। কেন আসছিলাম না? আসলে ভিউয়ার্স, আপনারা সবসময় বলেন যে আকাশ ভাই হুটহাট করে নাই হয়ে যায়। হুটহাট করে নাই হওয়ার কারণ তো অবশ্যই আছে, থাকে।
কারণ ছাড়া কি একজন
এই কথাটা আমি দুপুরবেলা আমার এক ভাইকে বললাম কথা বলার সময়, যে হুটহাট করে হারা যাবো, তাহলে আমার কাজ নাই। আমার কাজ হচ্ছে সন্ধ্যা রাত 10টার থেকে রাত 11টা 12টা 12:30 পর্যন্ত ভিডিও বানায়, বাড়ির যাওয়া চুপ করে ঘুম পাড়া, পরের দিন আবার ঠিক টাইম মতো ভিডিও করতে যাওয়া। আমার তো তাই লাগে।
না ভিডিও
এই যে আজকে যে একটা আমার সাংরাত যাচ্ছে,
যে কত বড় চাপ।
যে অমাবস্যা, তারপরে হচ্ছে আজকে হচ্ছে সর্বোচ্চ কালী পূজা, সাংরাত বলে কিন্তু এটাকে।
হুম হুম
যারা কবিরাজ তারা অবশ্যই এই রাত্রের গুরুত্ব দিবে এবং এই রাত্রে জীবনেও খুঁজে পাবেন না, আমাকেও খুঁজে পাইতেন না। শুধুমাত্র আমি আসছি একটা কারণে, সেটা হচ্ছে এই আজকের রাত্রের কথাই কিন্তু বলছিল যে সব কিছু সমাধান হয়ে যাবে, মনে আছে
হুম
তো? সেদিনও ছিল হচ্ছে অমাবস্যা, আর আজকে হচ্ছে সাংরাত। তো শুধু সেই বদ্ধ জিন বা বন্দি জিনকে উদ্ধার না, আজকে কিন্তু সেই মাটির নিচের সম্পদও কিন্তু উঠবে, কিন্তু ওটা গভীর রাত। যদি সম্ভব হয় তাহলে ক্যামেরা ধরবো, আর যদি সম্ভব না হয় তাহলে ধরতে পারবো না। তবে চেষ্টা করব যে আপনাদের মাঝে ওইটা উপস্থাপন করা। নাহলে আপনারা কি বলবেন জানেন, যে আকাশ ভাই সব রাখি খালি ঠোসা রাখি দিছে, কিংবা দিছে বেশি, আকাশ ভাই রাখি দিই কম রাখি, ওই দেখালাম আমারে।
হুম হ্যাঁ হুম
এত ভয় এত টেনশন আমরাও তো করলাম।
হুম তা তো অবশ্যই।
তো যাই হোক, আপনাদের ছাড়া আমি কখনো উঠাইতে যাবো না। আর দ্বিতীয় কথা হচ্ছে অত রাত্রে ওখানে যাওয়াটাই ঠিক হবে না, যদি সম্ভব হয় তাহলে দিনে যাবো অবশ্যই। ভিউয়ার্স, আজকে যে আসনে বসছি এই আসনের সম্পূর্ণ কাজ কিন্তু আপনাদের আগেই করা হয়েছে কিছু কাজ, কারণ এই রাত্রে এবং এই কাজগুলা আপনাদের সামনে দেখানো যাবে না, এটা একটা গোপন। তো সম্পূর্ণ কাজ শেষ করে আমি কিন্তু বসে আছি শুধুমাত্র হুকুম দেওয়ার জন্য। চলো কাজ প্রস্তুত।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আবার কে যেন ডাকছেন আমাক?
আপনাকে ডাকছি হচ্ছে এই যে এত দিন,
ভাইয়া
আজ কতদিন,
অনেকদিনই হয়ে গেল।
আজ কতদিন যাবত আমি তাকে বলছি যে তোমার উস্তাদের কাছে যায় খবর খবর লিখে আমার কাছে দাও,
এটা আমি পারবো না নি।
সে কিন্তু গেছে ঠিকই, কিন্তু আসে নাই। তাহলে কি করো? শুনেন, বিষয়টা হচ্ছে আপনি বলছেন যে আমাকে এখান থেকে মুক্তি দেন, আমি দূর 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 প্রান্তে চলে যাব, কিন্তু এখানে কথা হচ্ছে যে বেশ ওই
আমি তো একটি সামান্য জিন মাত্র, আপনি তো অনেক বড় সাধক। আপনাকে তো সেই ব্যক্তি তার জায়গায় ডেকে নিয়ে গেছিল, আপনি তো কোনোভাবেই বুঝতে পারেন নাই। আপনি তো সব জায়গায় যাওয়ার আগে দেখে শুনে যান, ওই দিন কেন দেখে শুনে যাননি বা বুঝতেই পারেননি সেই সাধকই আপনাকে ডাকছে তার জায়গায় তার ফাঁদে ফেলানোর জন্য? তাহলে আমি কেমন ভাবে সেই সাধকের নাগাল পাবো? আপনি এসব কি বোঝেন না? হ্যাঁ, সে সাধক তো আর নেই। আমি অনেক খুঁজেছি, বা আপনিও খুঁজতেছেন, আপনিও কিন্তু তার এখনো পর্যন্ত খোঁজ পান নাই। তাহলে আমি সামান্য জিন হয়ে কিভাবে আমি খোঁজ করব, কিভাবে তার সন্ধান করব, আপনিই বলেন।
বিষয়টা হচ্ছে শোনেন, ওর সন্ধান আমি করবো না, সমস্যা নেই, কিন্তু ওই সব কাজ যে সবাক দ্বারা হয় না, এটা কিন্তু বাস্তব কথা।
এটা বাস্তব, সবার দিক সব কাজ হয় না তো।
তো বাঘ দিয়ে বাঘ শিকার করা লাগে না, বাঘ দিয়ে হরিণ শিকার করা লাগে, আর সিংহ দিয়ে মহিষ। হ্যাঁ, বাঘ কি মহিষ শিকার করতে যায় আমার ভাই?
শক্তিশালী জন্তু।
হ্যাঁ, দেখছেন সিংহ যায়।
সিংহ না,
তো বিষয়টা হচ্ছে ওই ইঁদুর, বিড়াল কি মারে, ইঁদুর মারে, বিড়ালকে আর ওই ইয়া মারে, সাপ মারে। তো বিষয়টা হচ্ছে আপনার দ্বারা তো সম্ভব না, এটা আমি ফার্স্টেই বুঝছিলাম, কিন্তু প্রথমেই বুঝছিলাম, কিন্তু তারপরও পাঠাইছিলাম যে যদি একটু হলেও খবরাখবর আনিয়ে দিতে পারে তাহলে উপকৃত হইতাম। তো বিষয়টা হচ্ছে আপনার দ্বারা এটা যেহেতু সম্ভব না, সেই ক্ষেত্রে আপনাকে আমি আর মুক্তি দিতে পারলাম না।
কেন? আমি তো আপনার কোনো ক্ষতি করি নাই।
ভালোবাসা, ভালোবাসা, তার উস্তাদ প্রচণ্ড ভালোবাসে, সে আমাকে কবিলে,
তার আমি যদি কোনো খোঁজ খবরই নাই পাই তাহলে আপনাকে আমি বলবো কিভাবে?
বুঝলেন?
মানে উস্তাদের সাথে বেইমানি করবি না ভাই।
বিষয়টা হচ্ছে এরকম যে আমি জানি কবলে, আপনি যদি সারাদিন ভর আমি পড়াই যে সরেও সরেয়া সরে কত জানি না।
মানে মনের মধ্যে জানা ঠিকই আছে, মানে মনের শয়তানি।
তো বিষয়টা হচ্ছে শুনেন, ওই আপনি মুখ দিয়ে এক কথা বলবেন আর ভিতরে যার একটা কথা হয়ে রয়েছে ওই জায়গায় যে আমার জায়গা জিনিস জায়গায় চলে গেছে, আপনার মুখের কথা তো আমি বিশ্বাস করবো না, আপনার অন্তরের কথা আমার কিন্তু ঠিকই কানে আসতেছে। তো শোনেন, আজকে বিশেষ রাত, আজকে সব সাধক প্রত্যেকটা তন্ত্র মন্ত্র যত শক্তি আছে সব কিছু ধার কাটাবে।
হাসি কাছে যেভাবে ধার কাটায়, আজকে সবাই কিন্তু ধার কাটাবে।
তাই তো,
তো আমিও বেশি সময় নিতে চাচ্ছি না।
কারণ এই রাত্রি এত প্রতিদিন হয় না,
আপনাকে আমি মুক্তি দিতে পারলাম না, তার কারণটা কি জানেন? আপনার উস্তাদ যেদিন আসবে সেদিন আপনাকে মুক্তি দেওয়া হবে,
আমার ওস্তাদের তো কোনো খোঁজ নেই।
বুঝছেন? বন্ধ করে রেখে দিলেন, রাখেন, এরকম রাখেন, তাহলে ভালো যাচ্ছে কি?
হ্যাঁ, শুনতে যাচ্ছে ভাই।
আচ্ছা, তো বিষয়টা হচ্ছে আপনাকে আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে কি জানেন, যে আজকে গভীর রাত্রে সম্ভবত আমি যাব, বেরোবো। কখন বেরোবো করতে পারলাম না, তবে আমি যখনই বাসার থেকে বের হবো, ধাপ দিব, তখনই কিন্তু আমার সাথে আমার মাদার জিন যাবে এবং তার সাথে কিন্তু আপনি যাওয়া লাগবে।
ঠিক আছে।
তো বিষয়টা হচ্ছে একটা কথা ভিউয়ার্স, আপনারা যে ভাবতেছেন যে ওই বন্দী জিন কীভাবে উদ্ধার হবে,
এটা বিশাল কথা।
সে তো করবে না।
সে করবে না তো।
3 দিনের জন্য একটা শয়তান তৈরি করা হয়েছে, 3 দিনের শয়তান।
3 দিনের
কখনো শুনছেন
না, শুধুমাত্র 3 দিনের জন্য
কোনো সাধক করছে,
না।
তাকে সৃষ্টি করে দেখছেন? সৃষ্টি করে কে? আল্লাহ। কিন্তু এই সৃষ্টি সৃষ্টিই ছিল, শুধু তার মধ্যে শয়তানি রূপটা তৈরি করা দেওয়া হয়েছে। এবং আজকে রাত্রে যখন ওই কাজটা সম্পূর্ণ সে করবে, তার দায়িত্ব সে পালন করবে, তারপরে সে যাওয়ার ছিন্ন ভিন্ন হয়ে ধ্বংস হয়ে যাবে। এটা অনেক সাধনার ব্যাপার আছে, অনেক ধৈর্যের ব্যাপার আছে। আজকে 3 দিন, 3 দিনই তো মনে নাই, 3 দিন 3 রাত যেভাবে আমি কষ্ট করছি, তো আসলে এগুলা মানে আসলে আপনাদের মাঝে ধরার কিছু নাই, কারণ এগুলো ধরলে আমার ক্ষতি হবে। এমনও কাজ আছে আপনারা দেখলে আপনাদের ক্ষতি হবে, এমনও দোয়া বা এমনও মন্ত্র আছে যেগুলা আমি পাঠ করব, সাথে সাথে আপনাদের ক্ষতি হয়ে যাবে। আছেন এরকম?
আছে,
সাধারণ একটা উদাহরণ দেই, যে কোনো বাড়িতে যদি পিঠা বানাতে লাগে, এই পিঠা নষ্ট করে যারা দোয়া জানে বা মন্ত্র জানে, তারা কিন্তু এই পড়া লাগে না,
অটোমেটিক দেখলেই মনে হয় ভাই।
মানে পিঠে দেখলেই মনে হয় তার মনে হয় সাথে পিঠা নষ্ট হয়ে যায়।
হুম হুম।
জানেন কি? জানেন তো, সবাই জানে। তো যারা শহরে আছেন বা যারা বাইরের দেশে আছেন, যারা স্থানীয়, তারা হয়তো জানে না, জানতে নাও পারে, কারণ বর্তমান <coughs> সময়টা খারাপ, গ্রাম এলাকায় এগুলো বেশি প্রচলন হয়, মুড়ি নষ্ট করে দেয় মুড়ি ভাজার সময়।
সবাই জানবে না।
তো এরকমই কিছু কিছু মন্ত্র বা দোয়া আছে যেগুলো <coughs> আপনি শুনলে ক্ষতি হয়ে যাবে।
হুম,
তো যে কাজগুলো আমি করছি সেই কাজগুলো আপনার <coughs> দেখালে আপনার আরও ক্ষতি হতো, আমারও ক্ষতি হতো। তো যাই হোক, এতটুকু বলবো যে জিনিস ওই যে মাটির নিচে সম্পদটা আছে, এই সম্পদটা উদ্ধার করার সময় সেই শয়তানকে আমি আপনাদের মাঝে উপস্থিত করব এবং চেষ্টা করব যে তার বাস্তবিক রূপ নিয়ে আপনাদের সামনে দাঁড়াতে। ওই সুরজ ভাইয়ের শরীরেও না, শিমুল ভাইয়ের শরীরেও না, মুরাদ ভাইয়ের শরীরেও না, আমার শরীরেও না, একদম বাস্তব তার বাস্তবিক রূপ দেওয়ার চেষ্টা করব, যেন সে বাস্তব রূপে এসে দাঁড়ায়।
একদম বাস্তব।
আজকে রাত্রে কী হবে জানেন ভাই? খেলা হবে,
বলেন।
গভীর রাত্রে বাড়ায়। তো শোনেন, আপনার উস্তাদ তো অনেক কাজই করছেন, অনেক কিছুই করেছেন। না, আপনি আসতে পারেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শিমুল ভাই তো প্রস্তুত হতো, ওই দাদা হুজুর আসতে যাচ্ছে অনেকক্ষণ ধরে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
দাদা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যাঁ বল।
বিষয়টা হচ্ছে আমার দায়িত্ব মতো আমি কিন্তু সম্পূর্ণ কাজ করে আমি কিন্তু সেই শয়তানটাকে পাঠিয়ে দিয়েছি এবং শয়তান শয়তানের মতো করে সব কিছু ওখান থেকে উদ্ধার করবে। এবং আরও কিছু কাজ আছে যেটা আমরা উদ্ধার করব।
তা তো অবশ্যই করতেই হবে সেটা।
তো আজকে তো কোনো বাধা নেই
ইনশাল্লাহ।
আজকে কিছু চাওয়া নাই, আজকে কিছু পাওয়া নাই, পারবে না।
না। না, আজকে ইনশাল্লাহ যতটুকু তোর মনের আশা নিয়ে যাবি ইনশাল্লাহ ততটুকুই পূরণ হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
আসলে ভিউয়ার্স, একটা জিনিস দেখেন যে কবিগুরু কেন এই কথা বলছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
করার আগে ভাবতে হবে, এখানে বোঝাইছে ওটা।
ভাই
কাজ করতে করতে কিন্তু
তুলতে তো যাবেন, তোলার সময় যদি আবার ঝামেলা করে, সেইভাবে
না
সেইভাবে যেতে হবে।
আটঘাট বাইরে যাওয়া লাগে কিন্তু ভাই।
আপডেট বাধা হয়ে গেছে। একটা জিনিস দেখেন যে আমরা কিন্তু কাজ করতে করতে, আমি কিন্তু বারবারই কিন্তু আপনাদের বলছি যে আপনারা আপনার মতো ইয়া করেন আর আমি আমার মতো চেষ্টা করি।
কারণ এই কাজটা ভাই আপনি হাতে নেওয়ার পরে অনেক রকম কিন্তু কাহিনী ঘটছে।
আর শোন, যে জন্য আমি আসলাম সেটা হলো ওখানে যাওয়ার কিছুক্ষণ আগে
হুম
তিন চারটা আমল আছে, ওইটা তো বলা হয়নি, সেটা বলার জন্য আমি এই আসনে আসছি। সেই আমলটা করে তারপরে গান বাড়ি থেকে বের হবে ওই কাজের উদ্দেশ্যে, তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা আশা করা যায় হবে না।
তবে দাদা আমি কিন্তু আজকে রাত্রে জানেন, আমি আজকের আমার যত কাজ আছে আমি কাজগুলো সম্পূর্ণ করে তারপর কিন্তু যাবো।
সমস্যা নেই, তোর যখন ইচ্ছা তখন যাবি, কোনো সমস্যা নেই। আর কিছু বলবি আমাকে? বল তাহলে।
জিনিস একটা পাবে। আচ্ছা দাদা, বিষয়টা হচ্ছে সম্পদ তো বহু দেখছি, বহু যাই হোক টুকটাক এই বয়সে যে কটাই লাড়াচাড়া করছে, আমার একটা বিষয়, একটা মুরব্বী মানুষও লাড়াচাড়া করে না, দেখেই নেই, তাই না বড় ভাই?
হুম হুম
হ্যাঁ, কিছুগুলো জিনিস তো দেখা হয়েছে, খুবই গোপনীয় জিনিস।
তো বিষয়টা হচ্ছে দাদা, ওখানে যে জিনিসটা আছে আমি না দেখতে পারতেছি না কিছু করতে পারতেছি। এখন পাওয়ার মধ্যে কি একজনই পাবে না আরও পাবে, এটাই নিয়ে একটু ইয়া আছে। আপনিও কি দেখতে পারছেন না?
আমি দেখতে পাই নাই, কিন্তু ওইটার বিষয়ে আমার কিছু ধারণা আছে। জিনিসটা একজনই পাবে, কিন্তু ওরই ভেতরে আংশিক কিছু থাকতে, মানে থাকলেও থাকতে পারে।
ওই মানে খাওয়ারটা খাওয়ার পরে সিটা গোড়া টোড়া থাকতে পারে নাকি?
হুম কিন্তু ওইটাও কিন্তু মূল্য কম না।
তো দাদা বিষয়টা হচ্ছে শোনেন, আমি বলি সব মূল্য দেখবো নি পরে, নামের পরে আসবে তো নামটাও দেখবো, কিন্তু তার আগে ঘটনা হচ্ছে দাদা আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে <clears throat> আপনার বন্ধু ডাকলেও আসে না, খোঁজ পাওয়া যায় না, থাকে কোথায়?
হুম হুম
হুম,
এই খোঁজ খবরটা আমাকে দেবেন। রাগ অভিমান হইতেই পারে কাজের ক্ষেত্রে, মানুষ আসলে কাজ করতে গেলে তো একটু ভুল হইতেই পারে, সেই ভুলের জন্য ভুল বোঝার জন্য হলেও কিছু হয়। আমি মাপ চাবো তার কাছে, না রাগের মাথায় একটা কথা বলছি তাই বলে ডাকলে দাদা আসতেছে না, বুঝছেন?
সমস্যা নেই তুই,
আর আরেকটা কথা মাথায় রাখবেন যে ওটা ওরও সমস্যা সমাধান দেওয়ার প্রস্তুতি নিয়ে ফেলবে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই খবরটা তাকে দিবেন যে অতি দ্রুত আমার সাথে দেখা করতে, যদি সম্ভব হয় আমি আগামীকালই তার সমস্যা সমাধান দেবো।
হুম ইনশাল্লাহ আজকে রাতটা তুই আমল কর, আমি তার সাথে কথা বলবো এবং আগামীকাল তুই যখনই ডাকিস ইনশাল্লাহ দেখা পাবি, কথা দিলাম।
আচ্ছা দাদা আপনি আসেন, আর অনেকক্ষণ ধরে বসে আছি তো কাজ করতেছি, আর দেখা হবে অবশ্যই। আর আমি গভীর রাত্রে ডাক দিব, যাওয়ার আগে অবশ্যই অনুমতি নিব, এবং আমার মাদার জিন এবং ওই যে শয়তান আছে না, শয়তান জিনকে আমি সাথে নিব, কারণ দূর থেকে সে সত্য শয়তানি করতেই পারে আবার।
ঠিক আছে।
স্বাভাবিক।
আর ছায়া জিনটার সাথেই রাখ।
ওরে বাবা, ওই দাদা ও আমার পেজ ছাড়বি না, সমস্যা নেই,
হুম,
হুম।
খালি ওখান থেকে বের হয়ে আগে দেখেন চলে আসবিনি।
ওটাই ওটাই বলছি।
যাই হোক দাদা, আসতে পারেন, আপনি আসেন, পরবর্তীতে কী হয় না হয় সব জানাবো।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আসলে বেশি সময় দিতে পারছি না, কারণ <clears throat> অনেকক্ষণ যাবৎ ভিডিওর বাইরে ক্যামেরা চালু করার আগে আমরা কাজ করছি, সাধনা করছি, সম্পূর্ণ কিছু যেগুলো দেখানো যাবে না আপনাদের। সেখানে কিন্তু আমাদের টিমের কাউকে রাখিনি, জিজ্ঞেস করে দেখেন দূরে রাখছিলাম, তো ক্ষতি হইতেই পারে।
না,
আর আরেকটা কথা হচ্ছে, যদি রাত্রেবেলা গভীর রাত্রে আজকে যাই, যদি সময় পাই, কারণ দেখেন আমাকে কাজ করতে দিচ্ছে না, আপনারা শুরু থেকে বুঝতে পারতেছেন কিনা জানি না, তবে আমাকে কিন্তু মানে ধাক্কা মারতেছে, শরীর ঝাঁকি দিচ্ছে, অবস্থা খারাপ করে দিচ্ছে। আপনারা এটা লক্ষ্য করবেন শুরু থেকে, তাই বুঝতে পারবেন। তো আজকের এই রাত্রে মানে আসলে বাইরে যাওয়া নিষেধ। আর আপনাদের একটা কথা বলি, যারা মা ও বোনরা আছেন, যাদের পেটে বাচ্চা আছে, গর্ভধারণ কাল চলাকালীন আছেন, তারা হচ্ছে কখনোই আজকে বাইরে বেড়াবেন না। বুঝলেন?
হুম। না, সতর্ক করে দেওয়া ভালো ভাই,
আর যদিও না, যদিও
সতর্ক তো করতেই হবে।
কারণ অনেকেই তো জানে না আজকের রাত সম্পর্কে, তো অনেকেই জানে না।
ওয়াশরুমে যেতে হয়, তারপরে হচ্ছে একজনের সাথে নিয়ে যাওয়া উত্তম।
সাথে এবং হাতে হচ্ছে ম্যাচ লাইট অথবা ম্যাচ বক্স হাতে নিয়ে যাবেন, রসুন নিয়ে যাবেন এক টুকরা, এগুলো নিয়ে তারপর বেরিয়ে যাবেন।
হ্যাঁ,
আর আরেকটা কথা হচ্ছে, আজকের দিন একটা গাছ তোলা লাগবে। যাই হোক ভিউয়ার্স, আপনারা সবাই অপেক্ষা করেন, অবশ্যই কিছুক্ষণের মধ্যে হয়তো কমিউনিটি পোস্ট আমাদের শিমুল ভাই দিয়ে দিবে, যদি ওখানে গভীর রাত্রে যাই। আর যদি না যাওয়া হয় তাহলে হচ্ছে হয়তো দিবে না, সেটা আমার উপর ইয়া করতেছে আমি যদি বলি, কারণ আমার অনেক কাজ, আমার তো আর একটা দুইটা মন্ত্রণা,
প্রচুর
হাজার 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 হাজার।
ভাই এতগুলি মনে রাখেন কিভাবে?
মনে রাখা বলতে কি, ওই যে একটা কথা বললেন, পিঠা বানাইতে লাগলেই মনে পড়ে যায়,
হুম হুম হুম।
মনের মধ্যে উদয় হয়ে যায়।
ওইরকম
মানে যখন যে কাজে হাত দেন অটোমেটিক সব।
অটোমেটিক মনে হয়ে যায়।
শুধু মনে হয় আকাশ ভাই শুধু মনে করে যে এই কাজটায় এই দোয়া পাঠ করা লাগবে, অটোমেটিক মনে হয় মনের মধ্যে চলে আসে।
তবে আর একটা কথা কি, এটা মনে রাখারও কিন্তু একটা মন্ত্র আছে।
হুম।
মানে এই কাজগুলো, মানে মন্ত্র, যত মন্ত্র আছে এই মনে রাখারও আরেকটা মন্ত্র আছে।
হবে, এখানে দেরি করলে কিন্তু আপনাদের অবস্থা খারাপ হয়ে যায়। যাই হোক ভিউয়ার্স, উন্মুক্ত জায়গায় থাকবো না, আর বিশেষ করে আমি থাকলে সমস্যা নেই, কিন্তু আমাদের ভাইদেরকে রাখবো না, আর আমাকে উন্মুক্ত জায়গায় বসে থাকতে হবে আজকে। আজকে উন্মুক্ত ফাঁকা জায়গায় বসতে হয়, হ্যাঁ একাই থাকা লাগে এখানে।
একাই থাকবেন ভাই?
বলেন কি ভাই?
তবে একজনের অনুমতি আছে, উস্তাদের রাখা লাগে যদি থাকতে চায় আর কি, বুঝছেন?
হুম।
এই যে মাথাটা তো ধরে গেল আমার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমিউনিটি পোস্টের দিকে একটু লক্ষ্য রাখবেন। ভিডিও এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।